বুধবার রাত সাড়ে বারোটা নাগাদ বাগমা ফাঁড়ি থানার নাকা পয়েন্টে একটি মালবাহী গাড়িকে পুলিশ আটক করে তার তল্লাশি করে, কিন্তু রাত অনেকটা হওয়ার কারণে পুলিশ গাড়িটিকে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে রাতে। পরে বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ রাধাকিশোরপুর থানায় গাড়িটিকে তল্লাশি করা হয়। গাড়ি থেকে নামানো হয় পঁয়ত্রিশ কার্টুন কাপড়ের বস্তা ও পনেরো কার্টুন চশমার বস্তা। বাগমা ফাঁড়ি থানার ওসি জানান, T R zero one A U one nine two zero নাম্বারের গাড়িটিকে আটক করা হয় এবং তল্লাশি করে মোট পঞ্চাশ কার্টুন কাপড় ও চশমার বস্তা উদ্ধার করা হয়েছে। ড্রাইভারের কাছ থেকে জানতে চাওয়া হয় তার সঠিক কাগজপত্র আছে কিনা। পুলিশ জানিয়েছে, গাড়িটি দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিল গতকাল রাতে আগরতলা থেকে। বহিরাজ্য থেকে রেলগাড়ি করে রাজ্যে নিয়ে আসা হয় এই সমস্ত কাপড় এবং চশমার কার্টুন। শান্তির বাজারের যে দোকানের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার কথা, সে দোকানের সঠিক কাগজপত্র এবং এই কাপড়ের সামগ্রীগুলির সঠিক কাগজ নিয়ে আসার জন্য পুলিশ নির্দেশ দেয় গাড়ি চালককে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বর্তমানে গাড়িটি রাধাকিশোরপুর থানায় আটক করে রেখেছে পুলিশ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
নাকা চেকিং, বাগমা নাকা চেকিংয়ের সময় এই গাড়িটা পাওয়া গেছে। একটা গাড়ি যার number T R zero one A U উনিশ বিশ। পাওয়ার পরে গাড়িটা চেক করলাম, ড্রাইভারের সঙ্গে কথা বলার পরে জানলাম গাড়িতে কিছু কাপড় আছে। যথারীতি এই গাড়িটাকে আমরা আরকেপুর থানাতে নিয়ে এসেছি।
কাপড় ছাড়া আর অন্য কিছু না।
কাপড় আছে আর চশমা আছে।
কোথায় দেবো স্যার এগুলো মালগুলি?
এটা ওই শান্তিবাজার।
আচ্ছা, কেন আটকেছেন তাহলে?
এটা এখন কাগজ দেখাতে পারছে না, এখনও কোনো কাগজ দেখাতে পারছে না।
কটার সময় আপনারা আটকেছেন?
সাড়ে বারো রাতে, রাত
কিভাবে আইছে এবং কোন জায়গা থেকে আইছে এই মালগুলা?
আগরতলার থেকে, আগরতলা ট্রান্সপোর্ট থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এখন কি আইনি প্রক্রিয়া চলছে এটার?
হ্যাঁ, এখন প্রসেসিং চলছে। মালিক এসেছে, মালিক হওয়ার পরে মালিকের সঙ্গে কথা হয়েছে, কাগজপত্র দেখানোর কথা হয়েছে।
কত পেটি আসছিল কাপড় আর চশমা?
কাপড় আছে পঁয়ত্রিশ পেটি আর আপনার চশমা আছে পনেরো পেটি।
আচ্ছা স্যার, আপনার নাম?
সাব ইন্সপেক্টর তমাল চক্রবর্তী।
এই কাপড়ের মালিকের নাম কি জানা গেছে?
না, মালিকের নাম এখনো এসেছে না, আমরা চলছে, প্রসেসিং চলছে, দেখা যাক।
মালিক মালটি কোনখানে যাবে? আর মালটি কোথায় যাও?
শান্তিবাজার, শান্তিবাজার।
শান্তির বাজার যাওয়ানো।